এই এই রান্না বান্না বন্ধ করো, এই বন্ধ করো, এই এই রান্না বান্না খাবো না, এসব খাওয়া বন্ধ করো।
ছাকা দিয়ে দেবো কিন্তু একদম।
তুমি এখনো রান্না করে যাচ্ছ? কি রান্না করতেছো তুমি এগুলো? হ্যাঁ, এ কি রান্না হচ্ছে এটা? এটা কি জিনিস?
বেগুনি।
হ্যাঁ, তা ভাত দেবা কখন তুমি আমারে?
বেগুনি হচ্ছে, আসতেই চেঁচাই খালি শোনো না রে।
তাহলে চলুন শুনুক, লোকে শুনুক, আস্তে আস্তে কথা বলবো নাকি?
খুন্তি দিয়ে মুখে ছাকা দিয়ে গালে দেখতে হয় তখন ছাড়ের মতন চেঁচাচ্ছে, গলায় বাঁশ
আর এই ভাজা পোড়া ডেলি ভাজা পোড়া খাচ্ছে, হ্যাঁ, আর কাল আর বলে গ্যাস হয় আমার। কি হলো, কানে যাচ্ছে না কথা তোমার? কানে কথা যাচ্ছে না?
চামচ দিয়ে, চামচ কিন্তু মুখের মধ্যে ঢুকিয়ে দেবো কিন্তু একদম বলে দিচ্ছি,
কুকু আমারে কিন্তু গরম দিতে আসবো না, কিন্তু বলে দিলাম, আমি কিন্তু বলে দিলাম, আমি কিন্তু এইসব রান্না বান্না না পছন্দ করি না, এত খাওয়ার।
মুখের মধ্যে বাঁশ ঢুকাইছে। খেও না, খেতে হবে না,
হ্যাঁ, তুমিও খাবা না, আমি কি আমার খাওয়ার জন্য কথা বলছি নাকি? এই এই রান্না বান্না বন্ধ করো, এই বন্ধ করো, এই এই রান্না বান্না খাবো না, এসব খাওয়া বন্ধ করো।
ছাকা দিয়ে দেবো কিন্তু একদম বলে দিচ্ছি, ষাঁড়ের মতন চেঁচাচ্ছে।
ষাঁড়ের মতন তোমার বলে বলে হয় না তো, তোমার আস্তে আস্তে কথা বলে তুমি কি শোনো?
আর একটা গলার দিয়ে আওয়াজ বেরোলে খুন্তি দিয়ে ছাকা দিয়ে দেবো যে গরম তেল আছে।
এই ডেলি ডেলি এইসব রান্না বান্না করবা না, এইসব ভাত দাও, ছাড়ো। কি বেগুন মেগুন কেটে বেগুনের চপ সব এইসব রান্না বান্না করতেছে সব বসে বসে।
একদম। তা কি সব রান্না করবে? যা থাকবে তাই তো রান্না করবে নাকি? হ্যাঁ
এক ডাল এক মাছ খাবা, এইসব রান্না বান্না করবা না, সব ভাজা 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 পোড়া বেশি ডেলি ডেলি খাওয়া ভালো না। হ্যাঁ, কি বেগুনের চপ, তারপরে কুমড়ো ফুলের চপ, তারপরে এগুলো কি?
দূরা চোখের সামনে তো
এই এগুলো কি রাঁধছো? দেখ ডিমের ভুজিয়া। ডেলি
ভাজাই খাবা, ভাজা দিয়ে ভাত খাবা, যা থাকবে তাই দিয়ে খাবা।
আমি আমার খাওয়ার জন্য, আমি আমার খাওয়ার জন্য বলছি না, তুমি এসব কি রান্না করতেছো এত ডেলি ডেলি ভাজা পোড়া?
আমার নিয়ে তোমার অত ভাবা লাগবে না। হ্যাঁ, ডেলি ডেলি ভাজা করেই খাবা।
এই আমি এইসব রান্না বন্ধ করো, বন্ধ করো, সব ফালা দেবো কিন্তু বলে দিলাম, সব ফালা দেবো কিন্তু বলে দিলাম।
এসে শুরু করে দিয়েছে।
আমারে মারলে কোনো, আমি এসব ভয় পাই না তোমার ওই মারা মারা খুন্তি খুন্তি ছ্যাঁকা দেওয়া। এই রান্না বাড়া সব বন্ধ করো, আমি ফালা দেবো কিন্তু, সব ছুঁড়ে ফালা দেবো এবার ধরে। এই আমি নিয়ে গেলাম, এটা তো সব সব দেয়ালে ফালাবো এবার এগুলো।
যা ফেল, খেতে হবে না, যা ফেল ফেল না, বেসন একদম দিয়ে দেবো ফেলে একদম।
আমি ওসব ভয় পাই না।
আর জানি তো তুমি কিছুতেই ভয় পাও না, তোমার বিশাল সাহস।
আর তুমি এই বন্ধ করো, আমি এই গ্যাস নিভাই দেবো। হ্যাঁ দেবো গ্যাস নিভাই এবার, বলতেছি বন্ধ করতে কখন থেকে।
খাইতে হবে না, খাইতে হবে না কিছু।
হ্যাঁ ঠিক আছে, খাওয়া দরকার নেই, ওই ডাল রাঁধছো মাছ রাঁধছো ও দিয়ে খাও, এইসব বেশি ভাজা পোড়া খাবো না, তাহলে আর খেতে হবে না, তাহলে লবণ জল জল ঢেলে ভাত খাবা।
মাছ রাঁধিনি, মাছও রাঁধিনি, ডালও রাঁধিনি। আমাকে বলা লাগবে না, নিজে খেতে পারবো কিনা সেটা ভাবো।
হ্যাঁ আমি খেতে পারবো, আমি খেতে পারবো, এসব খাওয়া বন্ধ করো। ডেলি ডেলি এক খাওয়া, এক ডিমের ভুজিয়া, হ্যাঁ ভাজা পোড়া।
তুই যে এত কথা বলছিস, আমি কি একা খাবো? একা খাবো?
তাহলে কার জন্য খাচ্ছ তুমি এগুলো?
বাবু খাবে, মা খাবে, ভাই খাবে, সবাই তো খাবে নাকি?
নিজে খাওয়ার জন্য বানাচ্ছ?
হ্যাঁ,
মন তুমি এখন বাবা মা দোষ দিচ্ছ যে বাবা মা খাবে না,
আমি নিজে একা খাবো?
তাহলে কে খাবে? এই যে তুমি ডেলি ডেলি ভাজা পোড়াগুলো খাচ্ছ, হ্যাঁ?
ডেলি ডেলি ভাজা পোড়া কি আমি একাই খাই, আর কেউ খায় না? তোর গোষ্ঠীর কেউ খায় না?
রান্না করো বলেই তাই দেয় বলে তাই খাই, না দিলে তো খাইতো না তারা, যা আছে তাই খাইতো।
যা আসে তাই খাই তো, শুধু যা আসে তাই খাই তো, শুধু ভাত দিয়ে খেয়ে নিত।
হ্যাঁ, ডেলি ডেলি তেল খাওয়া ডাক।
বাবুরে বলতে বলো গিয়ে যাও, জল ঢেলে ভাত খাও তুমি চিনি দিয়ে, বলো যাও, বলো গিয়ে। সামনে গিয়ে বলতে পারবা তো?
হ্যাঁ আমি বলবো ওখানে, হ্যাঁ বলবো ওখানে, তুমি রান্না, হ্যাঁ আমি বলবো, আমি বলবো, আমি বলবো।
সামনে গেলে তো তখন হাঁটু কাঁপবে এখানে বলতে গেলে।
ও মা, মা, এই তুমি জল ঢেলে ভাত খেতে পারবে না তুমি?
না না, জল ঢাইলে ভাত খাওয়া যায় নাকি? হ্যাঁ, জল ঢাইলে ভাত খায়।
উনি তোমার আজকে জল ঢেলেই ভাত দেবো,
তুমিও কি এখন অদ্দালে চলে এসো নাকি?
হ্যাঁ, আমি মদ্দলি কেন? হুদে হুদে ভাত খাম কেন?
হ্যাঁ কেন?
পয়সা আয় করে না, হুদে হুদে ভাত খাবো
হ্যাঁ
তোমার আজকে জল ঢেলেই ভাত দেবো।
কেন?
আমি জল ঢেলেই ভাত খাবো, আমি খেতে পারি, আমি সব কিছু খেতে পারি।
হ্যাঁ, আমরা সবাই খাবো, আমরা সবাই খাবো, কিচ্ছু খাবো না।
খাবা না কেন তাহলে? এই মাথায় ঢুকায় না, খাবা না তা খাবাই না। আগে একদিন ঠিক এরকম করেছো, মনে আছে তো সেদিনের কথাটা? সেদিনের কথাটা মনে আছে, মাথায় আছে তো?
হ্যাঁ মনে আছে, আমি জল ঢেলে ভাত খাবো, তুমিও জল ঢেলে ভাত খাবা।
ঠিক আছে, ওই জল ঢেলেই ভাত খাবা, শুধু ভাত। সেদিন উঠে দৌড়াচ্ছিলে কেন?
হ্যাঁ
সেদিন উঠে চলে গেছিলে কেন? খাওনি কেন জল ঢেলে ভাত?
তাই বলে কি ডেলি ডেলি ভাজা পোড়া ভাজা খাওয়া যায়? ডেলি ডেলি এক ভাজা, 7 দিন ধরে 7 রকম ভাজা। হ্যাঁ, আর আজকে তো সব রাজ্যের ভাজা তুমি শুরু করছো, বেগুন ভাজা, কুমড়োর ভাজা, ভুজিয়া, ডিম ভাজা।
সব রাত্রে ভাজা দিয়ে ভাত খেতে হবে। তা কিছু না থাকলে তাহলে বাজার করে দিয়ে যাও না কেন? পয়সা দিয়ে যাও না কেন বাজার করার? বা বাজার করে দিয়ে রেখে যাও না কেন যে এই এই রান্না করবা বলে যাও না কেন তাহলে?
কালকের থেকে বলে যাবো, যারা ওই এক ডাল আর এক মাছ, আর কিচ্ছু না।
মনে হচ্ছে আমার সব, আমার বাপের বাড়ির লোক এসে সব খাবে এমন ভাব দেখায়।
হ্যাঁ, ফালাও সব, ফালাও, ছুঁড়ে ফালাবো, সব ফালা দেবো বাসে ধরে, যাও।
হাত ভেঙে রেখে দেবো কিন্তু একদম।
ইস, এটা কি, এটা কি? হ্যাঁ এটা কি? হ্যাঁ হুম হুম, ইস কি ঝাল দিছে বাবা, এই ঝাল খাওয়া যায়?
কি ওটা কি? তোকে কি কেউ গিলতে বলেছে? তোকে এখান থেকে তুলে নিয়ে গিলতে বলেছে?
হুম, এই ভুজিয়া, হুম
সব এটু করছিস, কেউ খাবে না? দেখ।
দেখো।